লালু ভাই এটা আপনি কার কাছে নিয়ে এলেন ওনারে চিনস না তুই উনি অনেক বড় তান্ত্রিক এই দেশে ওনার লক্ষ লক্ষ মুরিদ উনি নতুন একটা বই লিখছে বইয়ের নাম শয়তান ধরার গর্জন যেই বই পইরা নতুন কইরা লাখ লাখ মানুষ তান্ত্রিক হইতাছে কিন্তু লালু ভাই আশেপাশে তো কোনো তান্ত্রিক বা মুরিদ দেখতেছিনে আরে ওগুলা তো সব ফেসবুক আর টিকটকে বাবা সঞ্জনা নামের এক আত্মারে আমার ধরতে হইব বাবা আপনি আমার সফল হওয়ার একটা উপায় দেন যদি সফল হতে চাও তাহলে আমার লেখাই বইটি নাও শয়তান ধরার গর্জন এই বইটি নেওয়ার সাথে সাথেই তোমার জীবনে থাকবে না কোন অর্জন আমি কথা দিয়ে কথা রেখেছি শয়তান আসেনি তো ফিরে আমি শয়তান তাড়ানো গল্প লিখেছি আমার সারাটি জীবন ধরে আমি অন্ধকারে মোমবাতি জ্বালিয়েছি তবু পাইনি ভূতের খোঁজ আমি ভূতের অপেক্ষায় ছিলাম ভূত নিজেই হয়েছিল নিখোঁজ শয়তান ধরার গর্জন পৃষ্ঠা নাম্বার চুদলিং বাবা এটা তো মন্ত্র না ছন্দ করিলে মার্কেটে আপাতত ছন্দই চলে বাবা বইটা একটা আমারো লাগবে দাম কত এটা মাত্র এক হাজার টাকা এ এক হাজার টিয়া দিল কিনুম এক হাজার টিয়া নিয়ে ভুতের ডাক দিলে ভুত নিজে চাল ফেলে এহে বলবো এক হাজার টিয়া দে এই বইয়ের দাম এই বইয়ের বিষয়ত কি এই বইটা আমি আমার নিজ হাতে লিখেছি দে আপনার লেখা তো খারাপ দে বইয়ের প্রথম পৃষ্ঠায় কি লেহা মানুষকে ভোদাই বানানোর একশোটি উপায় এক টাকা দিয়ে একশো বিস্তার এই বইটি নেন আর খাস কইরা ভোদাই হয়ে যান এখন সকল হতে গেলে যে এই বইটা লাগবে তো এই বইটা আমি নিয়ে গেলাম বইয়ের টাকাটা বইটা আমি হোয়াটসঅ্যাপে পাঠাই দিম মনে গুরু আজকের থেকে আপনার লেহা এই বইটা বইরাই আমার শয়তান ধরার যাত্রা করলাম শুরু শয়তান ধরার গর্জন পিস্টা নাম্বার চুদলিং পং আত্মা ঢাকার জন্য প্রথমে ময়দা দিয়ে গোল করে একটা দাগ দিতে হইব তারপর এক জন্ডে দাগের বাইরে বাই করতে হইব কারণ শুধুমাত্র সেই আত্মাটা দেখতে পাইব তুই দাগের বাইরে দেয় দাঁড়া আত্মাটা খালি তুই দেখতে পাবি দেখা মাত্রই আমার সিগন্যাল দিবি ঠিক আছে ভাই কনে না তারপর মোমজালা আর পরতো গো আত্মা ডাকার এই মোমবাতি চালাতে পেরেছে কয়জন বেশিরভাগই তো চালাতে গিয়ে নিভিয়ে ফেলার গর্জন পারবো না আমি ভালো করেই জানি তবে দুঃস্বপ্ন আমার একটাই সঞ্জনা নামের সেই আত্মাকে পাঁচ টাকার মোমবাতি জ্বালিয়েই ডাকতে চাই ওই দেখ কোন কোনো আত্মা ডাত্তা আহিছে না ভাই দুই না দূর আমার লেওরা এই বিষটা কামাইব না সামনের বিষটা দেখতে হইব অশুভ হত্যা ডাকতে গেলে একটা লাশ লাগবে তাও আবার মাথা ছেঁচা এমন মাথা ছেঁচা লাশ কই পাই লাশ তো মর্গে পাওয়া যাইব কিন্তু একটা লাশের তো অনেক দাম মিনিমাম সত্তর আশি হাজার টিয়া সত্তর আশি হাজার তো জিন্দা মানুষেরই দাম নাই বাদ দে লাশ লাগবো না কিন্তু লাস্ট ছাড়া আবার আত্মা ডাক আয় কপাল ভালো আমি কানা আসলাম নাহলে আপনি আজকে আমার লোক এই কামটা করতেন আরে না তোর লগে এই কাম করতাম না আমার ভিতরে একটা মানবতা আছে না কেমন মানবতা আছে ওটা তো দেখতে পারলাম তারপর তোমার ডাইন হাত শক্ত কইরা লাশের মাথার উপর রাখবা এই কথা চিন্তাও করো না কি করলেন ভাই ডা যদি এটা কইরাও ফেলো তাইলে মাথার উপর থেকে আটটা সরাইয়া হাতটা লাশের বুকের উপর রাখবা এইটাও করা যাইবো না কারণ এটা করার লগে লগেই লাশটা বাদ হয়ে দেব ওই লাশ দি আর আত্মা টাকা সম্ভব না ভাই ভালো করে পড়ে দেন হয়তো কোনো সমাধান অবশ্যই আছে যদি এই দুই টাকাতে তুমি কইরা ফেলো তাইলে ওই লাশটা ঠিক করার একটা উপায় আছে একটা উপায় আছে রে বাচ্চি এইটা মনের ভুলেও পাইব না আমার লারের বই লারের বই এটা আমার লার